দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ভিডিও পেতে এবং দৈনিক মেডিসিনের ধারণা নিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব প্রিমাক্যাপ এই ক্যাপসুলটি নিয়ে। এই ক্যাপসুলের মূলত কার্যকারিতা কী, দাম কত এবং পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা এবং কি কি কারণে এই ক্যাপসুলটি খেতে হয়, বিস্তারিত খাবার নিয়ম এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক প্রিমাক্যাপ এই ক্যাপসুলটির মূলত কার্যকারিতা কী। প্রিমাক্যাপ এই ক্যাপসুলটির তৈরি করেছে Bangladesh drug international company limited. এই ক্যাপসুলটি বাজারে দুইটি ক্যাটাগরিতে পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে প্রিমাক্যাপ ৫০০, অপরটি হচ্ছে প্রিমাক্যাপ ২৫০। তো বন্ধুরা, প্রিমাক্যাপ ৫০০ এই ক্যাপসুলটির উপাদান হচ্ছে আপনার প্রাইম রোজ অয়েল ৫০০ mg। এবার জেনে নেওয়া যাক এই ক্যাপসুলটির মূলত কার্যকারিতা কী। এই ক্যাপসুলটির কার্যকারিতা হচ্ছে আপনার মেয়েদের মাসিকের সমস্যা, মাসিক ক্লিয়ার না হওয়া, এই সকল সমস্যার জন্য মূলত প্রিমাক্যাপ ক্যাপসুলটি সেবন করতে হয়। এবার জেনে নেওয়া যাক প্রিমাক্যাপ এই ক্যাপসুলটির আর কি কি কার্যকারিতা রয়েছে। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে অর্থাৎ বুকের দুধ ঠিকমতো না হওয়ার কারণে মূলত এই ক্যাপসুলটি সেবন করতে হয় এবং বুকের দুধ পূরণেও এই ক্যাপসুলটি খুবই ভালো সহায়তা করে থাকে এবং এই ক্যাপসুলটি ভালো কাজ করে থাকে। এবার জেনে নেওয়া যাক এই ক্যাপসুলটির আর কি কি কার্যকারিতা রয়েছে। এই ক্যাপসুলটি আপনার মেয়েদের স্তনে ব্যথার ক্ষেত্রে মূলত খুবই খুবই ভালো কার্যকারী একটি ক্যাপসুল হচ্ছে এই প্রিমাক্যাপ ক্যাপসুল। তো বন্ধুরা, মেয়েদের বুকের স্তন্যদানে ব্যথা এবং খুব বেশি ব্যথার ক্ষেত্রে এই প্রিমাক্যাপ ক্যাপসুলটি খুবই খুবই ভালো কাজ করে থাকে এবং ডাক্তাররা এটি রেগুলার খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এবার জেনে নেওয়া যাক আর কি কার্যকারিতা রয়েছে। প্রিমাক্যাপ কার্যকারিতা হচ্ছে আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথা, অর্থাৎ জয়েন্টের ব্যথার ক্ষেত্রেও এটি খুবই ভালো কাজ করে থাকে। এবার আসি এই ক্যাপসুলটির আর কি কি কার্যকারিতা রয়েছে। এই ক্যাপসুলটির কার্যকারিতা হচ্ছে আপনার ত্বকে এবং নখের গোড়ায় ব্যথা করা এবং নখের ব্যথার ক্ষেত্রেও খুবই ভালো কাজ করে থাকে। এরপরে এই ক্যাপসুলটির আরও কার্যকারিতা হচ্ছে আপনার চুলের সৌন্দর্য বৃদ্ধিতে এই ক্যাপসুলটি খুবই খুবই ভালো কাজ করে থাকে। এবার জেনে নেওয়া যাক এই ক্যাপসুলটির আর কি কি কার্যকারিতা রয়েছে। এই ক্যাপসুলটি আপনার মেয়েদের শরীরে এবং বিভিন্ন অংশে অর্থাৎ খসখসে ভাব, ত্বকে আপনার খোস পাঁচড়া জাতীয় অর্থাৎ একজিমা এবং চুলকানি জাতীয় সমস্যা, অর্থাৎ শরীরের যে কোনো অংশে, ত্বকে, মুখে, যৌনাঙ্গে বিভিন্ন অংশে আপনার একটা খসখসে ভাব দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রেও প্রিমারোজ অয়েল বা প্রিমাক্যাপ ক্যাপসুলটি খুবই খুবই ভালো কাজ করে থাকে। আসি এই ক্যাপসুলটির খাবার নিয়ম, অর্থাৎ এই ক্যাপসুলটি খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন 1 থেকে 3টি ক্যাপসুল সেবন করা যেতে পারে, অর্থাৎ দিনে 2 থেকে 3টি ক্যাপসুল সেবন করা যেতে পারে। আর এই ক্যাপসুলটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অর্থাৎ হালকা পেটে ব্যথা এবং মাথা ব্যথা টুকটাক সমস্যা হতে পারে, সেক্ষেত্রে এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করতে পারেন। তো বন্ধুরা, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা এই ক্যাপসুলটি সেবন করতে পারেন, খুবই ভালো কাজ করে থাকে এবং খুবই ভালো মানের একটি ক্যাপসুল প্রিমাক্যাপ ৫০০। তো আজকে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।